আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশনের ৩২ নং ওয়ার্ড বসুরা এলাকায় এখানে ২.৫ কাঠা এই জমিটি বিক্রি করা হবে। বর্তমানে আবাদি ফসল করে রাখছে। ২.৫ কাঠা এই জমিটি সুন্দর স্কোয়ার। এই যে খোঁটা দেখা যায়, এই যে খোঁটা, এই খোঁটা থেকে সামনের দিকে যাবে, পিছনে ওই যে খোঁটা দেখা যায়, খোঁটা পর্যন্ত। এবং এই যে আরেক খোঁটা, এই যে দেখা যায়। এখানে সর্বমোট ২.৫ কাঠা জমি বিক্রি করা হবে। সুন্দর চারিদিকে স্কোয়ার। এই যে ১২ ফিটের রাস্তা, এই যে ১২ ফিটের রাস্তা। আর ওই যে দেখা যায় মেন রাস্তা, মেন রাস্তা থেকে অর্থাৎ ৩০ ফিটের রাস্তা, এখান থেকে দুই প্লট পরেই এই যে ১২ ফিটের রাস্তা, পায়ে হাঁটার এবং গাড়ি সহ চলে আসবে এই রাস্তা দিয়ে। বর্তমানে রাস্তার যে পজিশন, ১২ ফিটের রাস্তার সাথে এই যে ২.৫ কাঠা সুন্দর স্কোয়ারের জমিটি বিক্রি করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ড বোর্ডবাজার থেকে পূর্ব দিকে বসুরা এলাকায়। এটা বোর্ডবাজার বাস স্ট্যান্ডের অতি নিকটে, ২০ টাকা অটো ভাড়া লাগে এই জমিটিতে আসতে। এবং আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে। যে আমি দেখাচ্ছি এই যে ১২ ফিটের এই রাস্তাটি, আর ওই যে দেখা যায় ফ্যাক্টরি, ওই যে দেখা যায় ফ্যাক্টরি, ওই যে ফ্যাক্টরি দেখা যায়, ওই যে নীল শেড করা, ওইটা ফ্যাক্টরি, বিশাল বড় factory, Chinese battery company, Chinese garments. এবং এই যে বিদ্যুৎ খুঁটি ১২ ফিটের এই রাস্তার সাথে এই যে ২.৫ কাঠা এই প্লটটা বিক্রি করা হবে অতি স্বল্প দামে গাজীপুর সিটি কর্পোরেশনের সম্পূর্ণ প্রাণকেন্দ্রে বসুরা এলাকায়। এখান থেকে আপনার স্কুল, কলেজ, হসপিটাল সবই অতি নিকটে। এখানে রুম করলে ভাড়া চলে, ভাড়ার চাহিদা আছে। এই যে বাড়িঘর হচ্ছে, এই যে বাড়িঘর করছে, এই যে বাড়িঘর দেখা যায়, মসজিদ, স্কুল, কলেজ সবই কাছে এখান থেকে। ১২ ফিট রাস্তার পাশে এই জমিটি বিক্রি করা হবে। এটি ১০ লাখ টাকা করে কাঠা, প্রতি কাঠা ১০ লাখ টাকা। আলোচনার সাপেক্ষে কিছু কমানো যাবে, মালিক দাম। চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া হবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ২.৫ কাঠা এই জমিটি বিক্রি করা হবে। এই যে বাড়ি ১২ ফিটের রাস্তা এবং সম্পূর্ণ নির্ভেজাল, নিষ্কণ্টক, একক মালিকানা জমি। এগুলা কাগজপত্রে কোনো ঝামেলা নেই, আমাদের নিজস্ব চেক করা জমি। এই যে রাস্তার পাশেই ১২ ফিট রাস্তা, মেন রাস্তা থেকে খুবই নিকটে বাড়িঘর আছে, বাড়িঘর আছে, হইতেছে।